এই ভিডিওতে ইমেল অর ই-কমার্স নিয়ে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করবো আমরা। So let's start. Email কি? ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেল। হটমেল কি? হটমেল হচ্ছে ওয়েব ভিত্তিক ইমেল সেবা। What is the meaning of email? ইমেলের মিনিং হচ্ছে electronic mail. The character E in the word email stand for electronic. কোন বিষয়টির সাথে কম্পিউটার যুক্ত? কম্পিউটার যুক্ত হচ্ছে ইমেল বিষয়টির সাথে। কোনো ইমেল পাঠাতে হলে নিচের কোনটি অবশ্যই লিখতে হয়? কোনো ইমেল পাঠানোর জন্য নিচের অবশ্যই হচ্ছে প্রাপকের ইমেল ঠিকানা লিখতে হবে। কোন ইমেল ঠিকানায় নিচের কোন চিহ্নটি অবশ্যই থাকবে? ইমেল ঠিকানায় অবশ্যই থাকে হচ্ছে at the rate. In what year was at the rate chosen for its use in email address? সেটা কত কত সাল থেকে? এটা হচ্ছে 1972 সাল থেকে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইমেল সার্ভিস কোনটি? জনপ্রিয় ইমেল সার্ভিস হচ্ছে জিমেল। ইন্টারনেটে চিঠি পাঠানোর জন্য নিচের কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? জিমেল ব্যবহার করা হয়। For which purpose MS Outlook is used using email? নিচের কোনটি একটি ইমেল সার্ভিস প্রোভাইডার নয়? ইমেল সার্ভিস প্রোভাইডার নয়, যেমন হচ্ছে MS Outlook, এটাও provider, MSN provider, Yahoo provider, Gmail provider. That means কোনোটাই নয়। এখানে বলছে ইমেল সার্ভিস প্রোভাইডার নয়, তার মানে ইমেল সার্ভিস প্রোভাইডার একটাও নাই অপশনে। কোনো ইমেলে সিসি এর অর্থ কি? সিসি এর অর্থ মানে হচ্ছে কার্বন কপি, মানে আমরা কপি সিসি দিয়ে হচ্ছে আমরা অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট দিয়ে একসাথে একটা মেল অনেকের কাছে পাঠিয়ে দিতে পারি। সিসি অপশনে কার্বন কপি মানে সেম কপিটা সবার কাছে চলে যায়। Unsolicited commercial email is commonly known as spam. যেটা হচ্ছে কমার্শিয়াল ইমেলগুলো আসে সেটা হচ্ছে স্প্যামে ধরা যায়, মানে ওই কিছু স্পন্সর্ড মেল আসে, তারপর উল্টাপাল্টা মেল আসে চলে আসে না, যেগুলো হচ্ছে আনঅথরাইজড বা আননোন জায়গা থেকে আসে, সেটা স্প্যামে থাকে। Unauthenticated and unwanted mail are stored in spam. In relation to using internet, what is spam? Spam হচ্ছে আনসলিসিটেড ইমেল। ইমেলের ঠিকানায় কম দ্বারা কি বোঝায়? কম দ্বারা বোঝায় হচ্ছে কমার্শিয়াল। ইমেল অ্যাড্রেসের সাথে নিচের কোনটি যুক্ত থাকলে বাণিজ্যিক প্রতিষ্ঠানকে বোঝায়? সেটা হচ্ছে কম থাকলে, ডট কম থাকলে হচ্ছে এটা বাণিজ্যিক প্রতিষ্ঠানকে বোঝায়। ইমেল ঠিকানায় কয় ভাগে বিভক্ত? ইমেল ঠিকানা হচ্ছে দুই ভাগে বিভক্ত। ইমেল ঠিকানা অ্যাট the rate এর আগে কি থাকে? ইমেল ঠিকানা অ্যাট the রেটের আগে ইউজার আইডেন্টিটি থাকে।
E governance বলতে কি বোঝায়? ই গভর্নেন্স বলতে ইলেকট্রনিক গভর্নেন্স বোঝায়। ইমেল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? সেটা হচ্ছে POP3। Email download করার জন্য বা ইনকামিং মেল গ্রহণ করার জন্য পোস্ট অফিস প্রোটোকল, যেটাকে বলে POP, ব্যবহৃত হয়। ইমেল গ্রহণ করার জন্য সর্বাধিক জনপ্রিয় প্রোটোকল হচ্ছে POP3। Email send করতে বা আউটগোয়িং মেলে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল, যেটাকে SMTP, ব্যবহৃত হয়। Which is the widely used protocol to receive email? সেটা হচ্ছে POP3। Email আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? তো SMTP এর পূর্ণরূপ হচ্ছে কি Simple Mail Transfer Protocol. Which network protocol is used to send email? সেটা হচ্ছে SMTP এর মাধ্যমে হচ্ছে ইমেল সেন্ড করে। Which protocol provides email facility among different host? সেটা হচ্ছে SMTP। When sending an email, যখন ইমেল সেন্ড করা হয়, which of the following you must mention? আমরা কোনটা মেনশন করি? অবশ্যই রিসিভার্স অ্যাড্রেস মেনশন করতে হবে, না হয় কাকে মেল দেবো আমরা? ডোমেন নেম কি? ডোমেন নেম হচ্ছে ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। Which of the following is the correct format of email address? কোনটা হচ্ছে ইমেলের কারেক্ট অ্যাড্রেস? যেমন এটা দুইটা অ্যাট the rate দিছে, এটা হবে না। এখানে দেখেন কোনো অ্যাট the rate of নাই, এটা হবে না, এটাও অ্যাট the rate নেই। এখানে আছে দেখেন আইডেন্টিফাই, ইউজার আইডেন্টিফাই প্রথমে, দেন হচ্ছে অ্যাট the rate, দেন কম মানে হচ্ছে কমার্শিয়াল, এটা একটা ওয়েবসাইট নেই, এটা হচ্ছে email address. Which is valid email addresses? তো কোনটা নিচের হচ্ছে ভ্যালিড ইমেল অ্যাড্রেসেস, এটা আমরা দেখলেই বুঝতে পারতেছি। এখানে হচ্ছে এটা হচ্ছে ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যেহেতু অ্যাট the rate আছে, আর বাকিগুলোতে অ্যাট the rate নেই। নিচের কোনটি পূর্ণাঙ্গ ইমেল অ্যাড্রেস? নিচের কোনটা পূর্ণাঙ্গ ইমেল অ্যাড্রেস? সেটা হচ্ছে যেমন এটা russell@yahoo.com, পূর্ণাঙ্গ ইমেল অ্যাড্রেস এটা। যেমন এটা অ্যাট the রেটের পর কম দিছে, কিন্তু অ্যাট the রেটের পর কিন্তু অন্য কিছু হতো, ইয়াহু হয়তো বা হচ্ছে gmail.com হয়তো, এরকম কিছু, কিন্তু এখানে এরকমটা নাই, কিন্তু এটাতে আছে, যেমন russell@yahoo.com। In an email address aa@bp.cc, the portion BBBN indicates কি? এখানে হচ্ছে ডোমেন নেম, এই বিবি এর যে জায়গায় থাকে সেটা হচ্ছে ডোমেন নেম, যেমন হচ্ছে Gmail, email, gmail.com, yahoo.com এরকম, বা hotmail.com, এই জায়গাটায় এটা থাকতো, এটা হচ্ছে domain name. A separate file sent as a part of an email message is called A oblique N, that means attachment. যখন আমরা একটা আলাদা একটা ফাইল সেন্ড করি ইমেলের মাধ্যমে, তখন আমরা অ্যাটাচমেন্টে গিয়ে কিন্তু আমরা যে কোনো একটা ডকুমেন্ট সেন্ড করে থাকি। ইমেলের সাথে অ্যাটাচমেন্ট হিসেবে নিচের কোন ধরনের ফাইল বা ডকুমেন্ট পাঠানো যায়? সেটা হচ্ছে পিকচারও পাঠাতে পারি অ্যাটাচমেন্টে, আমরা পাওয়ার পয়েন্ট ফাইলও পাঠাতে পারি, ওয়ার্ড ডকুমেন্টে, that means all of the above.
Which of the following can not be done using email? নিচের কোনটা দ্বারা হচ্ছে ইমেল ডান করা যায় না, সেটা হচ্ছে কি copy files from a remote computer. Following can not be done using email. ইমেলের মাধ্যমে হচ্ছে কপি ফাইল ফ্রম রিমোট কম্পিউটারের মাধ্যমে এটা করা যায় না, কিন্তু সেন্ড অ্যাটাচমেন্ট এটা করা যায়, ফরওয়ার্ড অ্যান্ড ইমেল করা যায়, রিপ্লাই টু ইমেল করা যায়, কিন্তু করা যায় না হচ্ছে এটা copy file and remote computer. দূরবর্তী কম্পিউটারের ফাইল কপি করতে পারি না ইমেলের মাধ্যমে, কি এটা করা যায় নাকি? For which purpose MS Outlook is used using email? নিচের কোনটি ইমেল সার্ভিস নয়? জিমেল, হটমেল, ইয়াহুমেল এগুলো সবগুলো হচ্ছে ইমেল সার্ভিস, কিন্তু ড্রপবক্স হচ্ছে ইমেল সার্ভিস নয়। ড্রপবক্স হচ্ছে একটা হোস্টিং সার্ভিস। ড্রপবক্স তাদের ব্যবহারকারীদের নিজস্ব কম্পিউটারে একটি নির্দিষ্ট ফোল্ডার তৈরি করতে দেয়, যেটি ড্রপবক্স সিনক্রোনাইজ করতে থাকে, যাতে ব্যবহারকারী পরবর্তীকালে যে কম্পিউটার ব্যবহার করুক না কেন তারা যেন সেই ফোল্ডারটি হুবহু ব্যবহার করতে পারে। সেটার নাম হচ্ছে Dropbox. Computer that storage and forwards email message is called mail server. তো ইমেল সার্ভারটা কি? মেল সার্ভার হচ্ছে একটি অ্যাপ্লিকেশন যা প্রেরক থেকে মেল রিসিভ করে, সংরক্ষণ ও প্রাপকের নিকট থেকে সেই মেল ফরওয়ার্ডের দায়িত্ব পালন করে থাকে। যখন কেউ কোনো নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসে কোনো মেল পাঠায়, তখন সেই মেল নির্দিষ্ট কোনো ইমেল সার্ভারে এসে জমা হয়, আর ইমেল সার্ভার সেই মেলকে ক্লায়েন্টের কাছে প্রেরণ করে। তো এটাকে হচ্ছে মেল সার্ভার, মানে যেখানে এসে জমা হয় সেটাকে হচ্ছে মেল সার্ভার বলে। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে ব্যবসা করাকে কি বলা হয়? এটাকে ই-কমার্স বলা হয়। ই-কমার্স কি? ই-কমার্স হচ্ছে ইমেলের মাধ্যমে ব্যবসা, যেমন হচ্ছে ফ্লেক্সের মাধ্যমে না, তারপর হচ্ছে টেলিফোনের মাধ্যমে বিদেশে বসে ব্যবসা, এটা না, ইমেলের মাধ্যমে, মানে ইন্টারনেট সংযুক্ত যে ব্যবসাটা থাকে সেটা হচ্ছে ই-কমার্স। তো ই-কমার্স কি? ই-কমার্স হচ্ছে নতুন বাজারজাতকরণ পদ্ধতি। নিচের কোনটি কেনাবেচার জন্য নয়? কেনাবেচার জন্য নয় হচ্ছে google.com। google.com একটা হচ্ছে সার্চ ইঞ্জিন, আর অন্যান্য সবগুলো যা আছে সব হচ্ছে কি মানে কেনাবেচার সাইট। তো ই-কমার্স সাইট Amazon.com কত সালে প্রতিষ্ঠিত হয়? অ্যামাজন হচ্ছে 1994 সালে প্রতিষ্ঠিত হয়। The buying and selling of goods over the internet known as e-commerce. ইন্টারনেটের মাধ্যমে যখন আমরা সেল করি বা ক্রয় করি সেটার নামই হচ্ছে কি e-commerce. The general term for buying and selling through the internet is that's called e-commerce. You are a student of Dhaka University. You have a computer and internet connection from PC. You browse this e-commerce website হচ্ছে amazon.com and submit order through online using international credit card, purchase to 50 books. The types of transaction known as. তাহলে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট, কম্পিউটার ইন্টারনেট কানেকশন আছে, পিসির মাধ্যমে Amazon.com থেকে 50টা বই অর্ডার করতেছে। তাহলে এটা কি ধরনের টাইপস হলো? এটা অবভিয়াসলি হচ্ছে C2B হলো। C2B মানে হচ্ছে কাস্টমার টু বিজনেস, মানে কনজিউমার টু বিজনেস আর কি।
জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় কবে? 27 ফেব্রুয়ারি 2011 সালে হচ্ছে জাতীয় ই তথ্যকোষ উদ্ভাবন করা হয়। ই গভর্নেন্স বলতে কি বোঝায়? ই গভর্নেন্স বলতে হচ্ছে ইলেকট্রনিক গভর্নেন্স বোঝায়। নোটটা যদি পড়ি, ই গভর্নেন্স, ইলেকট্রনিক গভর্নেন্স, শাসন ব্যবস্থায় ও শাসন প্রক্রিয়ায় ইলেকট্রনিক বা ডিজিটাল পদ্ধতির প্রয়োগই হচ্ছে ই গভর্নেন্স। শিক্ষাক্ষেত্রে ই গভর্নেন্সের একটি উদাহরণ হলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে মোবাইল ফোনে আবেদন করার সুবিধা। ধন্যবাদ সবাইকে। সবগুলো প্লেলিস্ট দেখে কমপ্লিট করুন পরীক্ষায় 90% কমন পাওয়ার জন্য কম্পিটিটিভ এক্সামে।